জিভে জল আসার জন্য প্রস্তুত হয়ে যান। কোনোরকম তেল ছাড়া এই লোভনীয় কদবেলের আচার মাত্র দশ মিনিটে বানিয়ে সংরক্ষণ করুন বছর জুড়ে। কিন্তু হ্যাঁ, সেই জন্য একটু বেশি করে বানাতে হবে, না হলে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন না আর চুলা থেকে নামানোর সাথে সাথেই ফুরিয়ে যাবে। তখন বলবেন না আপু বছর জুড়ে তো সংরক্ষণ করতে পারলাম না। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika. পাঁচটি মিডিয়াম সাইজের কদবেল। এবার হাতের সাহায্যে কদবেলগুলোকে ম্যাশ করে নিব আর শক্ত আঁশগুলোকে ফেলে দিব। প্যানে দিয়ে দিলাম এক চা চামচ জিরা, এক চা চামচ ধনিয়া, এক চা চামচ মৌরি আর এক চা চামচ কালো গোলমরিচ। এবার চুলার একদম লো আঁচে মশলাগুলোকে এক মিনিটের মতো ভেজে নেব। এবার আমি মশলাগুলোকে একটি গ্রাইন্ডার জারি দিয়ে গ্রাইন্ড করে ফাইন পাউডার তৈরি করে নিব। এবার কড়াইয়ে দিয়ে দিলাম আগে থেকে প্রিপেয়ার করে রাখা কদবেল। আমি একটি বাটিতে এক কাপ গুড় নিয়ে নিয়েছি। গুড়গুলো সম্পূর্ণ মেল্ট হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আচার মশলা, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স আর এক চা চামচ আদার গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ হিং পাউডার। দিয়ে দিলাম এক চা চামচ কালো লবণ আর দেড় চা চামচ সাদা লবণ। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। কিন্তু যেহেতু আচারটা আমি বছর জুড়ে সংরক্ষণ করব, তাই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। তো তৈরি হয়ে গেল টকঝাল মিষ্টি কদবেলের লোভনীয় আচার। আচারের ফাইনাল লুক দেখে অলরেডি জিভে জল চলে এসেছে, তাই না? যে কোনো এয়ারটাইট বয়ামে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ফ্রিজের বাহিরে আপনারা এই আচারটাকে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আবার ইচ্ছে করলে নর্মাল ফ্রিজেও রেখে খেতে পারেন, কোনো অসুবিধা নেই।